যেদিন বুঝতে সক্ষম হবেন সেদিন অবশ্যই শিক্ষার্থীদের ভিড় থেকে নিজেদের নিজেকে আলাদা করে নেবেন।
মজা ওটা উঠতা।
এটা জীবনের এক চরম সত্য। আমরা আসলে
সেখানে আছে না?
আমার দৃষ্টিকোণ থেকে, আমার অবজারভেশন থেকে, আমার অ্যানালাইজিং পর্যবেক্ষণ থেকে আমি যতটুকু উপলব্ধি করতে সক্ষম হয়েছি, অনেক মানুষ আছে যাদের কি কয় যে জীবনের পুরোটাই কেটে যায় এই শিক্ষার্থীদের মাঝেই। তো এর থেকে নিজেদেরকে বের করে নিতে পারলেই আপনি আপনার শিক্ষা সমাপ্ত হবে, আপনি বুঝতে শিখবেন, আপনি আপনার জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে সক্ষম হবেন।
জানি জানি এ তোমার ঘুরে দেখছি।
আমার তিনটে গেল একদিন ভাই।
অন্যথায় আপনি আপনার জীবনের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন, আপনার ব্যক্তিত্বের মধ্যে, আপনি আপনি ব্যক্তিটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবেন।
ভাগ্য রে দাদা।
তো আশা করব বুঝতে পারবেন প্রত্যেকে।
রে সেখানে।